আপনার সন্তানকে এমনভাবে বড় করতে হবে, জালিমের বন্দুক যদি আপনার সন্তানের কপালে এসে ঠেকে, তবু আপনার সন্তান যেন মাথা নত না করে, এমন ইমান আপনার সন্তানের হতে হবে। আপনার এমন ইমান হতে হবে, আপনার সন্তানকে যদি কারাগারে বন্দী করা হয় আপনি ভেঙে পড়বেন না, আপনি আপনার সন্তানকে সাহস দিবেন, আপনি বলবেন আপনার সন্তান যদি আল্লাহর রাস্তায় শহীদ হয় এর চাইতে মর্যাদাবান আর কি আছে। কথা বলেন ঠিক কিনা? তো এমনভাবে আপনার সন্তানকে বড় করতে হবে, আপনার সন্তান যেন বড় হয়ে বাতিলের সঙ্গে আপোষ না করে। কথা বলেন ঠিক কিনা? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মনে রাখবেন, জালিমরা সব সময় আপনার বিরুদ্ধে অপবাদ দিবে, আপনাকে বাজে নামে ডাকবে। বিশ্ব নবীর যুগে বিশ্ব নবী যখন দাওয়াত দিচ্ছিলেন, বিশ্ব নবীকে ওরা পাগল বলতো, আর এই যুগে আপনি যখন দাওয়াত দিবেন, হক কথা বলবেন, আপনাকে রাজাকার বলবে। কথা বলেন ঠিক কিনা? জোরে কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীকে পাগল বলতো সেই যুগের জালিমরা, আর এই যুগের জালিমরা ওলামায়ে কেরাম যারা, যারা বিশ্ব নবীর ওয়ারিশ, যারা নবীদের ওয়ারিশ, তাদেরকে এই যুগে ডিজিটাল যুগে ডিজিটাল নামে ডাকে, রাজাকার বলে। কথা বলেন ঠিক কিনা? তো জালিমের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই। যদি আমাদের হাত কাটা হয়, যদি আমাদের পা কাটা হয়, যদি আমাদেরকে কারাগারের মধ্যে কারা জীবন পণ্য করতে হয়, নিজেদের জীবন যদি কারাগারের মধ্যে কেটে যায়, যদি ফাঁসির মঞ্চে আমাদেরকে ঝুলতে হয়, আমরা রাজি আছি। কে কে রাজি আছি? দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয় আমরা ফাঁসির মঞ্চে ঝুলবো, তবু আমরা বাতিলের সঙ্গে আপোষ করব না, ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের আলোচনা এখানেই শেষ করব কিছুক্ষণের মধ্যে। ভালো লাগতেছে আপনাদের? যদি কারো সমস্যা হয়, যদি কারো চুলকানি হয়, কেউ যদি এই হক কথা সহ্য করতে না পেরে যদি আমার বিরোধিতা করে, যদি আপনাদের বিরোধিতা করে, বুঝে নেবেন ওইটা আবু জাহেলের বংশধর। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে আবু জাহেলের বংশধরেরা সব সময় আপনাকে, ফিরাউনের বংশধরেরা সব সময় আপনাকে জেলের ভয় দেখাবে, মৃত্যুর ভয় দেখাবে। ভয় আমরা পরোয়া করি না, আমরা জালিমদের পরোয়া করি না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, কি বলবো দুঃখের কথা, হক কথা বললেই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হবে। আমি নগণ্য একজন মানুষ, আমার বিরুদ্ধেও ষড়যন্ত্র হয়েছে, আমার বিরুদ্ধেও ষড়যন্ত্র হয়েছে, কিন্তু আমি দমে থাকার লোক না। আমি নাস্তিকদের বেঈমানদের কথায় আমার কণ্ঠকে নিচু করার লোক না। কথা বলেন ঠিক কিনা? এখন কি হয় জানেন, ফোনের মধ্যে আপনাকে রং নাম্বারে ফোন দিবে, ফোন দিয়ে তারপর আপনাকে বলবে যে কিছু কোনো কথা বলবে না, রং নাম্বার থেকে আপনাকে ফোন আসবে, ফোন আসার পরে কোনো কথা বলবে না, দিনের মধ্যে চার পাঁচবার করে ফোন আসবে।